আমি
মাশরুমের ছবি তুলবে তুমি,
হ্যাঁ।
কিন্তু তুমি কিছু করো না তাহলে না লিরিন, তুমি না খালি মোবাইল এমনি করে ধরে রাখবে, আর কোথাও কোনো টিভি দিবে না, ঠিক আছে? এভাবে করে ধরে রাখো, আর একটু নিচে ধরো। হ্যাঁ, এখন তুমি দেখাও, যা দেখাবে তাই দেখবে, ও অন্য কোথাও টিভি দিও না কিন্তু লিরিন, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে।
কেন?
হ্যাঁ দেখাও দেখাও, ছবি তুলো না কিন্তু, কিছু করো না, তুমি খালি দেখো।
এই যে
দেখা যায়? হ্যাঁ তাই তো, তুমি তো অনেক সুন্দর করে দেখতে পারতেছো।
এত ছোট ছোট মাশরুম কেন?
মাশরুম বাবু, এটা তো বাবু মাশরুম। তাই দেখো তো আমাদেরকে দেখা যায় নাকি?
বাবু।
তুমি দেখো তো আমাদেরকে দেখা যায় নাকি? আমাদেরকে দেখা যায়?
হুম হুম।
হ্যাঁ শরীর, ওই দেখো দিদি মোবাইল ধরে রাখছে, তাই না? আজকে লিরিন দিদি ভিডিও করে দিতেছে, তাই না লিরিন? তুমি কিন্তু অন্য কোথাও টিভি দিও না কিন্তু।
বাবা আমি এটার মধ্যে দিব।
না, ও হোয়াইটটাই, হ্যাঁ দাও দাও, আমাদের দিকে তাকাও, আমাদের দিকে তাকাও, হোয়াইটটাই টিভি দাও। ওই দেখো, ওই যে ওই যে ওই যে বাপ বাপ, ওই যে তাকাও, দিছো?
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ
হ্যাঁ হোয়াইটটাই টিভি দিলে ছবি উঠবে কিন্তু।
মামা
ও সুন্দর ছবি উঠছে তো, আমরা পরে দেখবো ছবি, এখনই দেখবো না, এখনই দেখবো না, এখনই দেখবো না। এই বন্ধ করো, বন্ধ করো না, ওটা দিও না।
বন্ধ করবো না কেন?
না বন্ধ করবে না হলো, আমাদের তো এখন ভিডিও করা শেষ হয়নি তাই।
কেন?
বসবে তুমি এখানে? তোমার জন্য বসার চেয়ার রাখছি। তুমি কি মোজো সবখানি খেয়ে ফেলছিলে?
দেখি আমার ছোট্ট একটা বাবু চেয়ার।
হ্যাঁ এটা তোমার জন্য চেয়ার আনা হয়েছে, বাবু চেয়ার।
ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি বাবা।
হুম, ঘুমায় পড়বে, ঘুমায় পড়ো। হ্যাঁ দেখি ঘুমাও কেমনে। বাহ সুন্দর তো, বাহ ভালো। কি হয়েছে? মশা কামড়ায়? তোমার ঘুম ধরে? ওহো শরীরের ঘুম ধরে গেল নাকি? জুতা না, জুতা খুলতে হবে না, জুতা খুলতে হবে না, জুতা খুলতে হবে না। কুলে চড়বে তাহলে?
না বাবা কি খালি পায়ে? না।
না ওর জুতা আছে, ও কোথায় যেন যায়। কোথায় যাও? দেখো পাখি, পাখি নাকি?
মামা এখানে কিন্তু কবুতর হারিয়ে গেছে,
পাখি কোথায়?
তাই নাকি মামা?
এই দেখো।
ওইটা পাখিটা হাগি করছে,
হ্যাঁ, কোন পাখিটা?
ছোট পাখিটা হাগি করছে।
কোন ছোট পাখি?
ওটাই দেওয়া লাগবে কাকা।
কি? ওইটা কি? ওইটা কি দাদু নাকি?
হ্যাঁ দাদু, ওইটা
ওইটা কোন দাদু?
ওটা হচ্ছে দাদু।
দাদু দাদু
আপনার ডাকতেছে দাদু।
আমি আসতেছি। ওরে আয়।
হাইটা হাইটা গেছে।
তুমি কিভাবে, তুমি যাবা দাদুর কাছে?
তুমি যাবে? যাও, হাইটা হাইটা যাও।
ওই যে ওদিক দিয়ে যাওয়া লাগে, ওই যে ওদিক দিয়ে, ওই যে দাদু, ওই যে দাদু চলে যেতেছে। তুমি যাবা? আর ওই যে ওদিকে না যান, ওদিকে আরো ভালো থাকবে।
তুমিও থাকো, যাও না।